দেন,
ম্যাডাম বলতেছে।
আমি বলে দিচ্ছি, লাইভটা শেয়ার করে।
আচ্ছা বলতেছে, আপনি যান।
তাহলে ইয়া করেন, ইয়া করেন, বক্সটা দেন, ওই যে পিছনে বক্সটা, মেমোটা দেন।
Hello, Assalamu alaikum.
Manik ভাইকে বলতে যান।
This is Rozakhan. Welcome back to my yet
Manik, not Manik ভাই,
আরে এমকে মানিক Zahir Khan.
another live session with Forever Tony. কি অবস্থা সবার?
ইয়া করেন, আমার মেমোটা দেন,
আই হোপ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, এত সুন্দর একটা ড্রেস পরে আসছি।
আমার মোবাইলটা দেন। তাহলে আপনি চাচ্ছেন কি চার থাকবে না।
Wow, I just love this dress. আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জাস্ট কষ্ট করে জানাবেন।
ওই ফোনটাই ধরো, ফোনে তো দেখো
এত সুন্দর একটা ড্রেস আমি পরে আসছি। This is a beautiful western gown, simple, weightless yet elegant. I love this kind of dress because recently I'm I'm obsessed with Forever Tony. ঠিক আছে, আমার এত ভালো লাগে রিসেন্টলি Forever Tony সবগুলা কালেকশন, সেটা হাই বেস কালেকশন হোক, Forever Tony in house collection হোক, I just love all those collection. হ্যাঁ, আমার এত ভালো লাগে। And this is so beautiful, flare এত সুন্দর, I love this.
লাইভে যাচ্ছে। আরে
Just দেখো, মুভ করলে কি সুন্দর লাগে। আচ্ছা, আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড, অডিও, ভিডিও সব ঠিক আছে কিনা একটু জানাবেন। আমি জাস্ট একটু আমার লাইভটা শেয়ার করে দেই। হ্যাঁ, আমার প্রোফাইলে, আমার পেজে, আমার ফেভারিট জাস্ট কিছু গ্রুপে আমি আমার লাইভটা একটু শেয়ার করে দেই। আপনারা একটু আমাকে জানান সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। Sixty one people are watching, but আমি এখন পর্যন্ত কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না। হ্যাঁ, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো কমেন্ট পাচ্ছি না। আমাকে একটু কষ্ট করে জানাবেন is everything clear or not. হ্যাঁ, আপনি ফরএভার tony দিয়ে যাবেন কবে? এখন আমার ভিতর থেকে যেই উত্তরটা আসতেছে ওইটা যদি আমি আপনাকে আপনার ভাষায় দেই তাহলে আপনি সহ্য করতে পারবেন না, তাই আমি আপনাকে দিলাম না, ছেড়ে দিলাম।
হ্যাঁ ছেড়ে দিলাম,
ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখলাম আপনাকে, যান, আমি আপনাকে মাফ করে দিলাম।
ক্ষমা করে দিলাম।
আমার পা ধরার আগেই আমি আপনাকে মাফ করে দিলাম, যান।
এই যে গালি খাইবেন এখন, আপনি রেডি হন।
আজকে আমার মনটা ভালো, তাই আমি আপনাকে দয়া করে দিলাম, যান। বাই চান্স যদি আজকে আমার মুডটা খারাপ হইতো।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
All clear, thank you so much Sadia Islam আপু, thank you very much. আমার লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। Eighty one people are watching, thank you very much for watching. আমি সামনে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তাহলে একটা কাজ করি, আমি আমার ফোনটা এখানে রাখি, আর আপনারা যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর চলে যাওয়ার কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো একটু পড়ি। একটু ওয়েট করবেন, আমাকে জানাবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা। তন্নি আপু কোথায়? ফার্স্ট অফ অল ওনার নাম Tony, don't call her Tonni. ওনার নাম হচ্ছে Tony, T O N Y, Tony, Tony আপু। Tony আপু হচ্ছে নিকেতনে, সানভিজ বাই টনির লাইভের হয়তো প্রিপারেশন নিচ্ছে আপু।
No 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 no, এই শোন শোন আপু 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 কথা বলবেন না, কোথায় এটা বলবেন না, উনি অসুস্থ।
আচ্ছা, কেমন আছেন আপু? আমি ভালো আছি। বেস্ট উইশেস ফর হ্যাঁ আচ্ছা, best wishes, best wishes for Forever Tony. Thank you very much, thank you.
ও
তা তো বলি নাই। ও আচ্ছা আচ্ছা, এটা এটা অনেক সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর।
জামাই বলা হয়েছে, আমি বুঝছি।
আমার এটা এত ভালো লাগছে, I'm obsessed with this dress. ঠিক আছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তুমি মানেই হট লুকিং। এক্স্যাক্টলি, মেয়ে মানুষ আমার মূল্য কোনোদিনও বুঝবে না, ঠিক আছে? পৃথিবীর কোনো মেয়ে মানুষ আমার মূল্য বুঝবে না। আপনি ছেলেদেরকে জিজ্ঞেস করেন what is Rozakhan, দেখবেন সবাই অ্যান্সার দিতেছে। আচ্ছা, আমি যেটা পরে আছি এটার কালার আগে দেখাবো। এটার কালারটা, এটা দুইটা কালার না,
আরেকটা
আর একটা সুন্দর কালার আছে। আচ্ছা, এইটা আগে একটু দেখাই। ও ওয়াও, এটা কি সুন্দর, এটা অনেক সুন্দর। এটা লাগে একটা সিম্পল পার্টি গাউন, ঠিক আছে? সিম্পল সুন্দর একটা পার্টি গাউন, অনেক সুন্দর। আহ আপু মেয়েদের লং শার্ট দেখান। আপু মেয়েদের লং শার্ট আছে, আমি দেখাবো, আমি দেখাবো, ঠিক আছে? ড্রেসটা অনেক সুন্দর লাগছে তোমাকে। Thank you so much Rupa আপু। ড্রেসটা অনেক সুন্দর না বলো? এই ড্রেসটা যে কোনো কেউ পরতে পারবে, খুব সোভার একটা ড্রেস কিন্তু। হ্যাঁ, স্লিভলেস I know, but খুব সোভার। দেখো খুব একটা বেশি ডিপ নেক না, দেন হচ্ছে পিছনে ইলাস্টিক আছে, পিছনটাও খুব একটা বেশি ডিপ না, এন্ড then পুরাটা একদম লং, খুব সুন্দর একটা ড্রেস, খুব সোভার একটা ড্রেস। হ্যাঁ, যদি তোমরা কেউ এটা পরতে চাও, সাপোজ মনে করো যে না আমি স্লিভলেস পরতে পারবো না, জাস্ট একটা ইনার পরে ফেলবা ভেতরে, একদম নেট ফ্যাব্রিকের একটা ইনার পরে ফেলবা, তাও মনে হয় ফরএভার তনিতে আছে, ঠিক আছে? তাও মনে হয় ওখানে আছে। সো জাস্ট তোমরা পারচেস করে ফেলতে পারবা, এত সুন্দর। আপু তোমার হাজবেন্ডের সাথে তোমার পরিচয় হয়েছিল কেমনে? কেন তো বাপু, এটার জন্য আপনি কি করবেন? ওইরকম ট্র্যাজেডি আপনার জীবনে না হয় যেন, এটা ট্র্যাজেডি। আমার হাজবেন্ডের সাথে আমার পরিচয় হয়েছিল কলেজে। আমরা কলেজ থেকে প্রেম করতাম, তারপরে অনেক বছর প্রেম করছি, তারপরে বিয়ে করতেছি, এখন স্টিল এখনো চালাই যাচ্ছি, এই আর কি। সো এটা হচ্ছে ড্রেসটা। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। ফার্স্ট থিং ফার্স্ট, ড্রেসটা তোমাদেরকে একটু কাছে থেকে দেখাই। এটা কিন্তু তোমার অফকোর্স নিচে ইনার পরতে হবে, আর ইনার পরলেও কোনো সমস্যা হবে না, because এটার স্লিভটা দেখো খুব সুন্দর একটা স্লিভ কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর একটা স্লিভ। আর এখানে দেখো খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি করা আছে। No no sorry, this is a ribbon work. হ্যাঁ, এমব্রয়ডারি না, এটা রেভেন ওয়ার্ক। আর এদিকে খুব সুন্দর করে একটা বো আছে, which is very nice. হ্যাঁ, আর এটা হচ্ছে পুরা ড্রেসটা, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে তোমার সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, নাইস একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আমার সাইজ হলে নিয়ে আইসো। হ্যাঁ আপু, তোমার সাইজ হবে, এটা ফ্রি সাইজ, এটা সব সাইজ হবে আপু। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। ফরএভার তনির যতগুলো ড্রেস আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ, জাস্ট একটা ইনার দিয়ে পরে ফেলবা আপু, অনেক সুন্দর লাগবে। Not necessity যে তোমারও আমার মতো এইভাবে স্লিভলেস পরতে হবে, নট important, তুমি জাস্ট সুন্দর করে পরে ফেলবে। এটা কি সুন্দর আপু, ট্রাস্ট মি। অ্যান্ড ফ্যাব্রিকটা অনেক নাইস, অনেক নাইস একটা ফ্যাব্রিক, এন্ড প্রাইসও অনেক কম। ফরএভার তনিতে প্রাইস অনেক কম, তার মধ্যে কিন্তু এখন ফিফটি পার্সেন্ট Discount চলতেছে সবগুলো ড্রেসের মধ্যে, হাই প্রোডাক্টের মধ্যে, প্লাস আমাদের ইন হাউস ড্রেসের মধ্যে। কিন্তু এটা কিন্তু জাস্ট তিন ঘন্টার জন্য আছে, হ্যাঁ, জাস্ট তিন ঘন্টার জন্য আছে। এটার প্রাইসটা আপু আগে কত ছিল আর এখন কত?
পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে আঠাশশো টাকা।
আচ্ছা, এটা Discount হচ্ছে আঠাইশো টাকা। এটার প্রাইস আগে কত ছিল? তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, এখন হচ্ছে আঠাইশো টাকা এটার প্রাইস।
পাঁচশো
এইটার প্রাইস স্পেসিফিকলি। লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে। হ্যাঁ আপু, তোমাকে খুব সুন্দর লাগছে ড্রেসটা, thank you very much. আমার কমেন্ট আমার কমেন্টটা পড়ছেন না, আমি দেখি নাই আপনার কমেন্ট, সরি। ওই রোজা, আমি আসলে কত পার্সেন্ট Discount? আপু তুমি আসো, টোয়েন্টি পার্সেন্ট Discount তো এমনিই চলতেছে, তুমি এমনি মানে ট্রাস্ট মি আপু, ফরএভার তনিতে হচ্ছে তোমার ড্রেসের প্রাইস অনেক রিজনেবল অলরেডি। সাপোজ মনে করো তুমি যদি এই ড্রেসটা যেটা আমি পরে আছি এটা দুই হাজার পঁচিশশো বা সাতাইশশো টাকার মধ্যে তুমি পাও, তাহলে তোমার কাছে মনে হবে না this is already a normal thing, তার মধ্যে আবার টোয়েন্টি পার্সেন্ট Discount থাকে। সো মোটামুটি ফরএভার তনিতে সব প্রাইস কিন্তু একটু রিজনেবলই, তার মধ্যে আবার ডিসকাউন্টও চলে। এই ড্রেসটা একটু দেখাই দিই, এই ড্রেসটা অনেক সুন্দর, মানে এটা ওয়েস্টার্ন প্লাস এথনিক, হ্যাঁ, এরকম একটা সুন্দর ভাইবস তোমাদেরকে দিবে। যারা ফাল্গুনের মধ্যে একদম শাড়ি পরতে চাও না, গতানুগতিক সবসময় শাড়ি পরো, শাড়ি পরতে চাও না, তারা আসলে এই টাইপের ড্রেসেস গুলো পরতে পারো। এটা অনেক সুন্দর। এখানে একটা টাই আপ করার সিস্টেম আছে, সুন্দর একটা টাই আপ করার সিস্টেম আছে। দেন এটার একটা চিকেন কারির একটা নাইস স্লিভ আছে, হ্যাঁ, এটা কিন্তু একটু মেঘি হাতা টাইপের, আবার একটু বলে রাখি, একটু মেঘি হাতা টাইপের, হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আপনার সাথে কথা বলতে চাই, বলেন আপু, বলে দেন কি কথা বলতে চান, আমি তো আছি। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, আর এটার পিছনে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক ইউজ করা আছে।
এটি এমন করে
আপনারা দেখবেন ফরএভার তনির যে ড্রেসেস গুলো আছে, মোস্ট অফ the dresses গুলোতে কিন্তু ইলাস্টিক ইউজ করা থাকে, হ্যাঁ, মানে আমাদের সাইজেস গুলাই এরকম থাকে। এন্ড then আপনারা এখানে একটা দুইটা দুইটা সুন্দর ফ্লেয়ার পেয়ে যাবেন। Just look at the flare, দুইটা সুন্দর সুন্দর ফ্লেয়ার পেয়ে যাবেন।
এটার ওয়ে অন্য। শোনো, এটার সিস্টেমগুলো অনেকগুলো ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবা, ডঙ্গল দিয়ে ইউজ করতে পারবা, ব্যাটারি এগুলোর সাথে দিয়ে দিবে।
আমি tony আপুর সাথে দেখা করতে চাই, করবেন? অবশ্যই করবেন। আপু যখন শপে থাকে তখন চলে আসবেন, দেখবেন আপু কখন লাইভ করে, একটু ফলো আপে রাখবেন কখন আপু লাইভ করছে শপে, তখন রওনা দিবেন। আস্তে আস্তে আপু লাইভ শেষই হয়ে যাবে, দেখা করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত তো সে এখানেই থাকবে, শপে থাকবে। আর নর্মাল টাইমে দেখা যায় আপু অফিসে থাকে, বিজি থাকে, হয়তো মিরপুরের আউটলেটে আছে, না হলে কোনো আউটলেটে আছে, লাইভে আছে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে রিবন করে এমব্রয়ডারি করা আছে।
এটা অনেক স্ট্রং,
আমি একটু সুন্দর করে ড্রেসটা দেখাই দিই। রিবন করে এমব্রয়ডারি করা আছে, কালারটা একদম ইয়েলোর মধ্যে, গ্রিন ইয়েলোর মধ্যে, খুব সুন্দর একটা কালার। এন্ড then এটারও পিছনে কিন্তু টাই আপের সিস্টেম আছে, because of যেন তোমাদের ওয়েস্টটা দেখতে স্ন্যাচ লাগে।
ব্যাটারি ছাড়া চলে না।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত আপু?
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে ডিসকাউন্টে বাইশশো টাকা।
ইয়ে
আচ্ছা, আফটার Discount এটা হচ্ছে বাইশশো টাকা। আপনি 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 বলছেন না, এটা আপনি বলেছিলেন না সাতাশশো, আমি শুনছি সাত হাজার। কি বলে, তো হতেই পারে না। সাতাশশো টাকা ছিল এটার প্রাইস, আর এখন প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা এখন এটার প্রাইস। খুলে দিয়ে দিব, খুলে দিয়ে দিই।
একটা সেলও ফোন রিসিভ করে না, আমি যে বলছি লাইভ শেয়ার করতে, একটা সেলও ফোন
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই। এটা যদি আমি পরে দেখাইতে পারতাম যে ভালোটাই না হতো।
তাহলে আমি আমি যে ফোনটা দিতে চাইলাম আমার কিনলে মানা করলেন।
নিচেই আছে সারা সেল ভাই বলে তো তখন আমরা নিচেই আছে, নিচেই আছে ম্যাডামের সাথে দিয়ে
এই ড্রেসটার প্যাটার্নটা আসলে না পরে দেখালে বোঝা যায় না, ঠিক আছে? আমি এটা পরে একটা ভিডিও বানাবো, আমি চিন্তা করছি এটা পরে একটা ভিডিও বানাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের প্যাটার্নটা কি। অনেক সময় অনেক ড্রেসেস এরকম আছে, একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেস থাকে, যেটা হচ্ছে প্যাটার্ন না পরলে বোঝাই যায় না। হ্যাঁ, তোমার জন্য ফিফটি পার্সেন্ট Discount হওয়া উচিত। আপু ফিফটি পার্সেন্ট Discount তো আমাকেই দেয় না, আমি সেদিন দুটা ড্রেস দিছি, আমারই তো ফিফটি পার্সেন্ট দেয় নাই, আমাকেই তো ফিফটি পার্সেন্ট দেয় না। tony আপুকে নালিশ করবো, দাঁড়াও। আপু আমি আপনার সাথে কলে কথা বলতে চাই, তাহলে আমাকে একটু নক করবেন।
এই ব্যাটারি না, এটা মনে হয় অন্যরকম ব্যাটারি।
আপু আমি আপনার সাথে কলে কথা বলতে চাই, আচ্ছা আপু আমাকে একটু ইনবক্স করবেন তাহলে।
এইভাবে একদিকে দাঁড়াবো।
এটা হলো ড্রেস, এটার আরেকটা কালার আছে, আমি একটু কালারটা দেখাই।
আর এটা চিকন ব্যাটারি, এগুলো না।
সুন্দর একটা কালার আছে, একটা রেড আছে, একটা গ্রিন আছে।
ভাইয়া সবাই কাস্টমার ট্রায়াল আছে, এখানে
হ্যাঁ, এই গ্রিনটা কিন্তু
আচ্ছা, tony নাই?
দাঁড়ান না হয়।
না, এখানে তো দাঁড়াও, এটা ব্যালেন্স করো।
সুন্দর একটা গ্রিন, হ্যাঁ খুবই সুন্দর একটা গ্রিন।
tony নাই?
এটা এত প্রিটি, আর এটার নিচের পোর্শনটা অনেক
না ম্যাডাম।
আমার নামও তো tony, আমি ওর সাথে দেখা করতে আসছি।
সুন্দর,
ম্যাম তো নেই।
এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার পিছনেও কিন্তু স্ন্যাচ
বলেন যে একজন ম্যাম আসছিল।
জি জি ঠিক আছে, অবশ্যই বলবো। এটা নিয়ে যাও, বলো যে এটা দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন।
করা আছে। হ্যাঁ, পিছনেও কিন্তু খুব সুন্দর করে দেখবেন ইলাস্টিক ইউজ করা আছে।
শুধু শুধু এগুলো নিচ্ছে রে।
হ্যাঁ, এটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এটা এটা আমার কাছে খুব ভালো লাগলো ব্যাপারটা, অনেক ভালো লাগলো। মানে this is basically achievement, you know, it's nice. tony থাকা দরকার ছিল আজকে। আপনাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশন পুলিশ প্লাজাতে, গুলশান পুলিশ প্লাজা। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এটার দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর রাফল করা আছে, পিছনে রাফল করা আছে আর সামনেও কিন্তু রাফল করা আছে। ড্রেসটা না পরলে না বোঝা যায় না। এখানে সুন্দর করে হুক সিস্টেম আছে, এটা কিন্তু এমনি দেখা যাবে না। হ্যাঁ, এখন যেরকমটা লাগছে এরকমটা কিন্তু লাগবে না দেখতে, সুন্দর এরকম হয়ে যাবে জিনিসটা, পুরো অ্যাটাচ এরকম হয়ে যাবে, which is very nice. এটার প্রাইস, প্রিভিয়াস প্রাইস কত ছিল আপু আর এখনকার প্রাইস?
সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো।
সাতাশশো পঞ্চাশ টাকা ছিল এটার প্রিভিয়াস প্রাইস। হ্যাঁ, আগে কিন্তু ফরএভার তনিতে আপনারা সাতাশশো পঞ্চাশ টাকা দিয়ে এটা পাইতেন, এখন আপনারা পাবেন চব্বিশশো টাকায়, রাইট? বাইশশো টাকায়। ওয়াও, এত কমে পাবে বাইশশো টাকা। আসলে কি হয় আমি বলি, কিছু কিছু প্রাইস না আমি নিজেই কনফিউজ থাকি যে আমি কি ভুল শুনলাম, এত রিজনেবলি দিচ্ছে। বাইশশো টাকা, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা। ভালো আছেন? মাত্র বাইশশো টাকায়। হ্যাঁ, খুবই সুন্দর দুইটা ড্রেস, একদম একটা রেড একটা বিউটিফুল গ্রিন, যে কোনো ওকেশনের জন্য নিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে চলে যাব নেক্সট ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর।
আচ্ছা, এটার গ্রিন কালারটা তুমি পরো, অনেক জোস লাগবে। হ্যাঁ, আমি পরবো একটা, আমি পরবো, পরে আমি একটু দেখাই, মানে একটু দেখাই দিব আর কি, তাহলে বুঝতে পারবেন। অনেক সময় কি অনেক ড্রেস যেমন বোঝা যায় না, যখনই এটা না পরা হয় তখন বোঝা যায় না। তো এটা হচ্ছে আরেকটা dress. Oh my God, this is so beautiful, this is so beautiful. আর খুবই নাইস, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, সুন্দর একটা কটন ফ্যাব্রিকের মধ্যে এখানে কিন্তু বো করা আছে, এখানে একটা বো করা আছে, এখানে একটা বো করা আছে, সুন্দর একটা ভি নেক আছে। আর এইটা দেখো, এখানে কিন্তু নিচে ইনারও আছে। That's mean তোমাদের কোনো প্যারা নিতে হবে না, ঠিক আছে? আহ কালকে গেলে কি Offer পাবো? কালকে তো কোনো Offer নাই, তারপরও আপনি আসেন, দিবে
তারপর আপনি আসেন, দেখা যাক আপনাকে।
কালকে অফ ডে,
আপনাকে Offer. কালকে কালকে রবিবার না?
কালকে ডে অফ। হ্যাঁ।
কালকে অফ।
কালকে রবিবার। মানে হয়েছে কি আমাদের, আমরা মানে এভরি ডে কাজ করি তো, কোনটা রবিবার সেটা আমরা ভুলে যাই মাঝের মধ্যে। এভরি ডে কাজ করি, মানে সবই তো মানে কি বলবো, সবই ভুলে টুলে গিয়ে কাজে আমরা সবাই মনোযোগ দিয়েছি। আচ্ছা, কালকে তো আসলে কোনো Discount পাবে না, কারণ কালকে রবিবার। সোমবারে আসবেন ইনশাল্লাহ, কিছু না কিছু অবশ্যই Discount দিবে, এমনিই কিছু না কিছু Discount দেয় সবাই। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা একদম পেপলাম একটা ড্রেসের মতো, এটা অনেক সুন্দর, একদম লাইক আমার কাছে মনে হয় যে একটু মালদ্বীপ কাইন্ড অফ ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস। আর এটাও কিন্তু সুন্দর করে ইলাস্টিক করা আছে। ইলাস্টিকটা তোমরা যেটা করবে, তোমাদের বডিটাকে অনেক স্ন্যাচ দেখাইতে হেল্প করবে। হ্যাঁ, which is look so good. আর কালারটা খুব সুন্দর, এটার এটারও রাফল ইউজ করা আছে, খুবই সুন্দর। আর নিচের ফ্লেয়ারটা দেখো, নিচের ফ্লেয়ারটা খুব সুন্দর। And the fun fact is, এই যে দেখো পিছনে কিন্তু সুন্দর করে একটা টাই আপ সিস্টেম আছে, সুন্দর করে একটা টাই আপ সিস্টেম আছে। এটা কি কালার আছে আপু, নাকি একটাই কালার? এটার একটাই কালার আছে, যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি নিয়ে নেবেন, একটা করে কালার আছে। আচ্ছা, বাই the way আমি আমার সামনে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এই জন্য বারবার এখানে দেখতেছি। আচ্ছা, আমাকে আপনাকে নক দিয়েছি আপু, একটা ভাইয়া কল ধরেছে, বললো আপনার সাথে নাকি কথা বলা যাবে না। ওনাকে বলেছি আপু প্লিজ না, আপু আমার সাথে কথা বলা যাবে না। না, বিষয়টা হচ্ছে যে আপনি যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান, অবশ্যই সেটা সেই ভাইয়ার সঙ্গে আপনাকে ডিসকাস করতে হবে, যে ভাইয়া আপনার ফোনটা ধরেছে। ডিসকাস করার পরে দেন আপনি আমার সাথে আমাকে আমার সাথে উনি এমনি কথা বলাই দিবে, ঠিক আছে? যেহেতু একটা নাম্বার, যে কোনো একটা নাম্বার যেটা আমাদের পেজে দেওয়া থাকে বা আপনাদেরকে দেওয়া হয়, সেটা তো আমি পার্সোনালি ইউজ করি না, ওইটা আমাদের অফিসিয়াল নাম্বার থাকে।
ও আচ্ছা, কোথায় গেছে আমি জানি না তো।
তো যে ভাইয়া আপনার ফোনটা ধরেছে, নেক্সট টাইম যদি আপনার সাথে সেই ভাইয়ার সঙ্গে কথা হয়, তাহলে অবশ্যই আপনি যে কাজটা আমাকে দিয়ে করাতে চাচ্ছেন এটা একটু ভাইয়ার সাথে আলোচনা করবেন, দেন আপনার সাথে আমার সাথে ভাইয়া কথা বলাই দিবে।
কালকে দিবে।
আদারওয়াইজ যদি আপনি সারাদিনও বলেন তাও আমার কাছে ফোন দিবে না, কারণ আমি দেখি না যে কে ফোন দিয়েছে, ওটা একটা আলাদাই ফোন, ঠিক আছে? I hope আমি আপনাকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। এটার প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এটার ছিল সাতাশশো পঞ্চাশ টাকা প্রিভিয়াস প্রাইস, এখন হচ্ছে মাত্র বাইশশো টাকা। এত সুন্দর একটা ড্রেস বাইশশো টাকায় আমার কাছে মনে হয় একটা সুপার ডুপার থিং। হ্যাঁ, আচ্ছা, ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
জানি না,
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, এটা আরেকটা, এটা কিন্তু খুব সুন্দর। এটার সেম প্যাটার্নের, কাইন্ড অফ সেম প্যাটার্নের একটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই দিই। রেড এর মধ্যে এটা আছে, যেহেতু সামনে পুজো, অনেকেই আছে যারা হচ্ছে শাড়ি পরবে না, আর এই টাইপের ড্রেস পরার জন্য আমার কাছে মনে হয় না যে কোনো বয়স লাগে, ঠিক আছে, কোনো বয়স লাগে। এটা একদম একটা পুজো পুজো ভাইবস দিচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর একটা পুজো পুজো ভাইবস দিচ্ছে। দেখো এখানে লেসিং করা আছে, সুন্দর করে রাফল স্লিভ করা আছে, তাও আবার দুইটা পার্টে সুন্দর করে রাফল স্লিভ করা আছে।
অ্যামাউন্ট দেখেন।
আর এইদিকে দেখো খুবই সুন্দর করে টাই আপ দেওয়া আছে, টাই আপটা অনেক সুন্দর। আর টাই আপ দেওয়াতে যেটা হয় যে এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছ এইখানে, এই ড্রেসটা কিন্তু অলরেডি লুজ, হ্যাঁ
আপু বিল হবে
হ্যাঁ হ্যাঁ দাও,
মানে যে সাইজই তুমি পরো না কেন কোমরের দিক থেকে কিন্তু এটা লুজই আসবে, বাট এটা যে
তিন হাজার পঞ্চাশে।
ইয়ে দাও,
টাই আপ গুলো আছে ওটা যখন তুমি পারফেক্টলি ফিক্স করবে ওইটা
এই যে ট্যাগ, এই যে আপু।
ট্যাগের নাম কি?
আসলে অনেক সুন্দর লাগবে তখন। হ্যাঁ, এটারও কিন্তু নিচের পোর্শনে দেখো দুইটা রাফল করা আছে, which is really nice.
বিবাস।
আর পুজোর জন্য এই টাইপের ড্রেসেস গুলো তোমরা নিতে পারো যারা একটু ছোট আছো বয়সে, যেমন মনে করো পনেরো ষোলো বছর বয়স বা সতেরো বছর বয়স, তোমরা চাচ্ছ না শাড়ি পরতে, বা পুজোর সময় তো অনেক আনম্যারিড আপুরা শাড়ি পরেই না, তো তাদের জন্য আমি বলবো it would be perfect.
কেন এরকম করে, খুব জ্বালায়, কি করে নিজে নিজে। কত? টোয়েন্টি একটা
Western yet ethnic, অনেক সুন্দর লাগবে, মানে
হ্যাঁ হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট না?
কলকাতার ভাইবস দিবে আর কি।
টোয়েন্টি পার্সেন্ট Discount.
এটার প্রিভিয়াস প্রাইসটা কত? সাতাশশো পঞ্চাশ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তিন ঘন্টায় কিন্তু চলছে আমাদের Offer, ঠিক আছে, জাস্ট তিন ঘন্টায় আমাদের Offer চলছে।
দেয় নাই না পানি পলি।
অবশ্যই অবশ্যই করে দ্রুত চলে আসবেন ফরএভার তনিতে। আমাদের শপটা হচ্ছে গুলশান পুলিশ প্লাজাতে, লেভেল টু তে চলে আসবেন।
ছাব্বিশশো তেইশ টাকা।
আমাদের শপ নাম্বার হচ্ছে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, ঠিক আছে, চলে আসবে।
আমি জানি না।
চলে আসলে ফরএভার তনিতে সরাসরি আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পারবেন। একটা লাইভের ভেতরে আমরা যতগুলো পসিবল হয় দেখানোর চেষ্টা করি, but we have so many collections. আমাদের এথনিক প্রোডাক্ট আছে, আমাদের থাইল্যান্ড বেসড প্রোডাক্ট আছে, আমাদের ফরএভার তনির ইন হাউস প্রোডাক্ট আছে যেটা আমাদের প্রোডাকশন হাউস থেকে বের হয়, আমাদের ব্যাগস কালেকশন আছে, শুজ কালেকশন আছে, ব্লেজার কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন কিন্তু ফরএভার তনিতে আপনারা পেয়ে যাবেন। So this is basically a one stop solution যেখান থেকে আপনারা শপিং করতে পারবেন। জাস্ট চলে আসবেন পুলিশ প্লাজাতে, দেখবেন সুন্দর সুন্দর ড্রেসেস পেয়ে যাবেন। আপনার সাথে কিভাবে কথা বলবো বলে দেন প্লিজ। ওনাকে বলা যাবে না, এটা আপনাকে বলতে চাই। তুমি অনেক cute, thank you very much. ঠিক আছে, তাহলে আমি আপনার সঙ্গে কথা বলবো। আপনি যখন কল করবেন তখন বলবেন আমি আপুর
কোয়ালিটি এরকম তো।
পলি নাই।
লাইভে কথা বলেছিলাম যেন আমার সাথে কথা বলা যায়।
দাঁড়া, আমি আবার বলতেছি, বলতে যেভাবে হোক
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা সুন্দর দুই পাশে ইলাস্টিক ইউজ করা আছে, খুবই সুন্দর একটা, মানে আমি বলবো যে খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে।
হ্যাঁ বলেন যে কাস্টমার।
সাইজেস অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো ইস্যুস নেই। দেন এখানে হচ্ছে টাই আপ আছে, টাই আপটা আপনারা ইউজ করতে পারবেন। সুন্দর একটা আপনারা পেয়ে যাবেন, চার কোনা একটা বক্স নেক পেয়ে যাবেন বা হচ্ছে স্কোয়ার নেক পেয়ে যাবেন, যেটাই আপনারা বলেন না কেন। Square neck is always sexy I believe, but this is so beautiful. হ্যাঁ আপু, এটারও কি সেম প্রাইস?
এটার হচ্ছে প্রিভিয়াস প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, আর এখনকার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় আপনারা এরকম সুন্দর একটা থাই বেস বিউটিফুল একটা গাউন পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দর একটা গাউন আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। Tony আপু কখন লাইভে আসবে আমি তো বলতে পারছি না, আপু অফিস থেকে এখানে এসে তারপরে লাইভে আসবে।
ছাব্বিশশো তেইশ টাকা ম্যাম।
ভাইয়া ওই ড্রেসটা ম্যাম আমার
আপু শিওর।
যেটা সামনে ছিল, আপনি যেটা ঢেকে দিলেন। ওকে, এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। এইটা একটু আপনাদেরকে দেখাই। এটার স্লিভের অংশটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে একটা স্লিভ আপনারা একদম পেয়ে
এটা ঠিক করতে হবে, এটা কি অবস্থা করে রাখছো?
এবার যখন নাটক করো না একটা
যাবেন চিকন হাতার
দাঁড়াও দাঁড়াও,
বাসের
স্লিভলেস, আর আরেকটা থাকছে হচ্ছে এরকম একটু কাভার্ড, হ্যাঁ একটু মেঘি হাতা
বিল নিয়ে
ওই নামটা দাও, নয়শো টাকা।
টাইপের কাভার্ড স্লিভ থাকছে। পুরোটা অল ওভার থাকবে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, জর্জেটের ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু লেয়ারিং করা আছে। হ্যাঁ, just look at the beautiful layering, খুব সুন্দর করে কিন্তু এখানে লেয়ারিং করা আছে। This is the first layer and this is the second and final layer. Okay, so দুইটা সুন্দর করে লেয়ার করা আছে এখানে, which is look really nice. তোমরা যে কোনো জায়গায় পরতে পারবা।
দাঁড়া, আমি দিয়ে দিব।
আর আবারও একটা জিনিস বলি, যারা এরকম চিন্তা করছেন যে আপু একটা স্লিভলেস আমি পরতে চাই না বাট ড্রেসটা সুন্দর, তারা জাস্ট একটা ইনার দিয়ে পরে ফেলবেন। ইনারের অপশনও কিন্তু ফরএভার তনিতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ইনারের অপশনও কিন্তু ফরএভার তনিতে পেয়ে যাবেন। ড্রেসটা খুবই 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 সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা জর্জেটের মধ্যে।
এটা চাইলে আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন। এর প্রাইস কত বলবেন?
এটার প্রাইসটা কত পড়বে? Okay, it have another beautiful dress. এটা এটা আমি পরবো, এটা
দেখি কেমন চালাতে হয়।
ওয়েট ওয়েট, ডঙ্গল
আমি পরবো, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু সেম থাকছে। হ্যাঁ, প্রাইসও কিন্তু সেম থাকছে। আগে ছিল সাতাইশশো টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, এটার প্যাটার্নটা আবার একটু ডিফারেন্ট, because হচ্ছে এটার এটার রাফলস গুলো একদম আলাদা আর এটার রাফলস গুলো একদম আলাদা, একদম ডিফারেন্ট। দুইটা সুন্দর সুন্দর ড্রেস সেম প্রাইসে থাকছে।
এটা এভাবে ইউজ করতে হইব?
মেবি
সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, এখনকার প্রাইস হচ্ছে মাত্র
কেমনে আমার ওটা তুমি কি শুরু করছো?
নেট হয়ে ক্যান্ডেল,
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এখনকার প্রাইস। হ্যাঁ
এটা ব্লুটুথ সিস্টেম,
এমনি হয় কিনা দেখো। জীবনও না।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
কানেক্ট না করলে কেমনে হলো?
আচ্ছা, এইটা একটু দেখবেন, এটা হচ্ছে আর একটা ড্রেস।
ব্লুটুথের দিয়ে কানেক্ট করে দিই, ব্লুটুথ দিয়ে চালাই।
এটা দেখেছিলাম সেদিন হচ্ছে এরকম একটা স্যাম্পল পিস জারা আপু পরেছিল, she was looking really nice. তো এটা আমার কাছে মনে হয় যদি আমাদের ব্র্যান্ড প্রমোটারদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে আরো অনেক বেশি সুন্দর লাগবে। আমরা তো এক্সপেরিমেন্টাল ড্রেস পরতে থাকি পরতে থাকি। আপনারা যারা হচ্ছে পারচেজ করবেন কোনো প্রোগ্রামে পরার জন্য, কোনো পার্টিতে পরার জন্য, অনেক সুন্দর লাগবে। আর এত সুন্দর করে সামনে পেছনে ইলাস্টিক ইউজ করা আছে, আর এই ইলাস্টিকের জন্য যেটা হবে যে আপনার বাস্ট এরিয়াটা দেখতে সুন্দর লাগবে। প্লাস যেহেতু এটা একটা স্কোয়ার নেক, এন্ড আমি যেটা আগেই বলেছি যে I always feel that square neck is sexier.
শুনে আসবো না এটা কিভাবে চালায়।
And then এটা কিন্তু অনেক সুন্দর সেম গাউন, একদম প্রত্যেকটা গাউনের লেন্থ কিন্তু অনেক পারফেক্ট, ঠিক আছে?
মনে হয় সার্ভিস
প্রত্যেকটা গাউনের লেন্থ কিন্তু অনেক পারফেক্ট। That's mean আপনাদের এই প্রবলেমটা হবে না।
এটা অফ, এটা ব্লুটুথ।
যেমন I am comfortable with sleeveless somewhere, but I'm not comfortable with so short dresses.
দেখি দাঁড়ান, এটা ধুইনি।
So ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় this is the perfect option for us.
এটার একটা ডঙ্গল থাকে মনে হয়। yes, এটা dongle আছে, ডঙ্গলটা দেয় না একটা।
ঠিক আছে, এটা খুবই সুন্দর একটা ড্রেস।
দেন ওটা খুললা দেন।
আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। ঠিক আছে, বাইশশো টাকা এখনকার প্রাইস, প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা।
কি হয়েছে? কি কি
অনেক সুন্দর একটা ড্রেস, সাতাইশশো পঞ্চাশ টাকা।
আমি ফোন করবো।
আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে ফেলবেন যারা যারা লাইভটা দেখছেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন, খুব খুশি হব শেষ পর্যন্ত লাইভটা দেখলে। আচ্ছা আপু এটা,
লাইব্রেরি এগুলো সুন্দর করে রাখতে হবে, এগুলো কি অবস্থা করে রাখছে।
আচ্ছা এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে একদম একটা মিডি ড্রেস, ঠিক আছে, একটা মিডি ড্রেস এটাকে বলতে পারো। সুন্দর করে কোমরের কাছে পিছনে দেখো ইলাস্টিক করা আছে, ঠিক এতখানি চওড়া করে ইলাস্টিক করা আছে, একটু দেখাই। Just look at this, এটা হচ্ছে ইলাস্টিক করা, পুরো প্রিন্টটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা প্রিন্ট তোমরা পেয়ে যাবা। নিচে ফ্লেয়ার আছে, সুন্দর একটা স্লিভ আছে। যারা স্লিভের ইস্যুতে ভোগো সবসময় বেশি যে আপু sleeve problem sleeve problem sleeve problem, এই দেখো এই ড্রেসটার স্লিভ কিন্তু একদম ডিফারেন্ট। আমি তো ওনার ফ্যান, জাস্ট উনি আসলে চলে আসবেন, ঠিক আছে, জাস্ট চলে আসবেন। tony আপু আসলে আপুর লাইভটা ফলো আপে রাখবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা মিডি ড্রেস। এটা আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা জাস্ট এভাবে করে ধরলে বুঝতে পারবা এই পর্যন্ত লেন্থ আসছে। হ্যাঁ, সুন্দর কটনের ফেব্রিক, এন্ড আমার কাছে খুব ভালো লেগেছে because এটা কিন্তু ভেতরে ভেতরে এমব্রয়ডারি করা আছে। আমি জানি না সাদার মধ্যে সাদা বোঝা যাচ্ছে কিনা, বাট এমব্রয়ডারি করা আছে, সামনে শো বাটন আছে, পিছনে কিন্তু আবার চেন আছে, ঠিক আছে, পিছনে কিন্তু আবার চেন আছে। সুন্দর একটা ড্রেস আছে, এটার কিন্তু কালার আছে, দুইটা সুন্দর কালার আছে, টোটাল তিনটা কালার আছে, একটা হোয়াইট, একটা ইয়েলো, একটা পিঙ্ক।
ওই তিনবার গেছে, তিনবার আছে, তিনটে ইউনিট।
এটা দেখাবো না আপু পিঙ্কটা?
এটার সাথে আবার এই যে সাদা স্কার্ট দিয়ে দেওয়া যাবে এটার সাথে, খুব সুন্দর এটা।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে তিনটা সুন্দর সুন্দর কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেক বিউটিফুল তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, pink, butter yellow and white. হ্যাঁ, beautiful pink, butter yellow and white, তিনটা সুন্দর কালার পেয়ে যাবেন। এটা কি সেম প্রাইস আপু?
ভাইয়া বলে
সেম কালার হবে না, বাট এই
শিমু, শিমু প্রাইসটা বলো।
এটা কি সেম প্রাইস?
Same price.
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রিভিয়াস প্রাইস, ডিসকাউন্টে আঠাশশো চল্লিশ আর পঞ্চাশ, আঠাশশো চল্লিশ টাকা। হ্যাঁ, আঠাশশো চল্লিশ টাকা এটার প্রাইস। এটার ফ্যাব্রিকটা অনেক জোস, অনেক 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 সুন্দর এটার ফ্যাব্রিক।
অনেক সুন্দর এটার ফ্যাব্রিক। এবার চলে যাই আমার কালার গুলা দেখাই দিই। আমার ড্রেসেস গুলা এত সুন্দর। এটা হচ্ছে সেম প্যাটার্নের মধ্যে থাকছে, হ্যাঁ আমারটার মধ্যে এই সেম প্যাটার্নের মধ্যে এটা থাকছে।
শিমু, ফুটফল তেরো জন ফুটফল তেরো
এটা অনেক সুন্দর। কয়েকটা ভিডিও বানাবো আজকে চিন্তা করেছি।
না চোদ্দ?
অনেক সুন্দর কয়েকটা ড্রেস, হ্যাঁ খুব সুন্দর কয়েকটা ড্রেস, আমার কাছে অনেক ভালো লেগেছে ড্রেসেস গুলো।
কি দিল আমার একটা হাতে ধরে? তাহলে দেখি
এটার কালারটা দেখো, এটার কালারটা is like a wow kind of colour.
আপনাকে জিজ্ঞেস করতে বলতেছে এটার সাথে এটা যাবে যাবে
আমরা আরেকটু স্কার্টের অপশন ট্রাই করে দেখেন,
বলছি তো, তো দেখাচ্ছি।
ট্রাই দেখাবে দেখাবে, মানে এখন লাইভ করছো তো তাই আপু দেখান, ঠিক আছে? সুন্দর একটা স্কার্ট দেখান আপুকে, আপুকে যেন সুন্দর লাগে ওটা পরে। এইটা দেখেন, এই গাউনটা কিন্তু খুবই সুন্দর। I just love this colour combination, অনেক prettier colour combination to be very honest. আর এটা হচ্ছে দেখো এত সুন্দর করে রাফল করা, which is very nice. Same কিন্তু প্যাটার্ন থাকছে এখানে, বো টাই আপ করা থাকবে। এটা কিন্তু পুরোটা ওপেন করে ফেলতে পারবে, হ্যাঁ পুরোটা ওপেন করে ফেলতে পারবে, তোমরা তোমাদের বডি অ্যাকর্ডিং অ্যাডজাস্ট করতে পারবে।
শিমু, এক মিনিটের জন্য আসো।
কেউ যদি সরি কেউ যদি চাও তোমরা একটু ভি নেক লম্বা নেকে পরবে সেটাও করতে পারো।
এখানে দিলে দাও আটটা।
যেমন আমি কিন্তু নেকটা ইচ্ছা করে উপরের দিকে উঠিয়েছি, হ্যাঁ মানে এটা আমি একটু টাই আপ করেছি উপরের দিকে উঠিয়ে, তোমরা চাইলে একটু নিচের দিকে করতে পারো। It's totally depends on you যে তোমরা কিভাবে ড্রেসটাকে Style করতে চাও।
আমি টনি আপুকে দেখবো, টনি আপু কখন আসবে?
tony আপু
হ্যাঁ আপু দেখবো আমি।
tony আপু মনে হয় সন্ধ্যার মানে কি আটটা সাড়ে আটটার দিকে হয়তো আসবে, because
ও আমি তো ধানমন্ডি থেকে এসেছি, আমার তো এখানে
এটাই
আমার বাসাও আমার বাসা ধানমন্ডিতে।
এখানে আজকের তারিখ
এটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ এটার এটার প্রাইস কত আপু?
সাতাশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে এখন মাত্র বাইশশো টাকা।
এটা খুলেন খুলেন
আমারটাও তো সেম রাইট? আমারটাও কিন্তু সেম প্রাইস থাকছে, বাইশশো বাইশশো টাকা প্রাইস থাকছে, বাইশশো টাকা প্রাইস থাকছে। আমি এটা আরেকটা কালার নিয়ে আসি।
আর এই কালারটা আমার
দেখছি না খুলে খুলে
এটা কি একটাই কালার?
হ্যাঁ
এটা এখন বাইশশো, আমারটাও বাইশশো না? একটা নিয়ে গেছে, ভাগ্যিস উনি যেভাবে বলতেছিল ওইটা ওইটাই ভাবছিলাম আমারটা খুলে দিতে হবে এখন।
দুই ভাই টানাটানি করতেছে।
ব্ল্যাকটা
এটাই নিছে নাকি আরেকটা কালার নিছে?
ব্ল্যাকটা আমি সবসময়
অন্য কালার চুপ করেন ভাই, লেট হয়ে গেছে, কিছু করেন,
আচ্ছা
লাইভের পরে
সেলিব্রিটি এখন তুমি করেন, আমরা ব্যস্ত।
ও আচ্ছা আচ্ছা
এটা
খুলে নিয়ে যাবে।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ সুন্দর
এটা সুন্দর না?
এই কত কালার যাবে এটা আবার?
পিঙ্কিশ কালার। বাট আমি যেটা পরে আছি এটা আসলে
ওটাই এটা।
ওইটা এটা জাস্ট ব্ল্যাক কালার এটা।
অনেক সুন্দর, হ্যাঁ যেটা আমি এটা হাতে যেটা ধরে আছি এটাও খুব সুন্দর, যেটা আমি পরে আছি এটাও অনেক সুন্দর।
ও সেলাইটার অনেকগুলা কালার যাবে।
এটাও সেম টাই আপ করার সিস্টেম আছে, তোমরা এটা চাইলে পিছনে টাই আপ করতে পারো, it's your wish.
আমাকে নয়শো টাকার মেমোটা দাও, এটা এগারোশো।
সামনেও টাই আপ করতে পারো, এটাও তোমার ব্যাপার।
কি বলো?
তুমি যদি সুন্দর করে, মানে আমি করেছি সামনে টাই আপ করেছি, আমাকে ভালো লাগছে সামনে টাই আপটা সুন্দর লাগছে, তো তোমরাও কিন্তু চাইলে সুন্দর করে এভাবে টাই আপ করতে পারো।
কিছু বলার নাই, পনেরোশো টাকা দাম, কি বলবো? এটা আর এটা কি সেম নাকি যেটা আমি আনছি? এই নাও,
এটা হচ্ছে ড্রেসটা একদম তোমার হচ্ছে সিল্ক জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে, সুন্দর।
আরো একশো টাকা দিয়ে দাও তাইলে হয়ে গেল। আমি ওনাকে এখনো টাকা দিইনি, ওকে টাকা দিইনি।
দেখো এখানে কতগুলো লেয়ার করা, it's actually very nice, হ্যাঁ ভেরি ভেরি নাইস। এটার প্রিভিয়াস প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, আর এখনকার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে?
না না,
Are we শেষ আমাদের।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
আচ্ছা, so we are done for today. Thank you, thank you, thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আপনাদের, কালকে না, পরশুদিন আপনাদের সাথে আবার দেখা হবে।
কালকে আপনার অফ ডে,
কালকে আমার অফ ডে, পরশুদিন আবার দেখা হবে আপনাদের সাথে। কালকে আমি অফ ডে সেলিব্রেশন করব এন্ড হচ্ছে আমি ঘুরে বেড়াবো। সো আমাকে আর কালকে আপনারা পাবেন না। আমি আবার পরশুদিন আসবো, পরশুদিন আবার আপনাদেরকে গালি দেওয়ার সুযোগ করে দিব।
সোমবার।
সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে আমার জন্য অনেক অনেক দোয়া করেন।
রবিবার অফ ডে হওয়ার কারণে আমারও অফ ডে নেওয়া লাগছে রবিবার।
টাটা।